এই যে আমরা মানকি বীচের কাছাকাছি চলে এসেছি আমরা এখন নেমে যাব এখান থেকে নামার পর আসলে প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করা যাবে চলুন নামি যেহেতু এখানে আমি ফার্স্ট টাইম এসেছি আমিও দেখব আপনাদেরকে দেখাবো এখানকার অপূর্ব সৌন্দর্যগুলো আমি একটু আগে নেমেছি বাকিরা পিছনে নামছে ওই যে বানর ঝুলে আছে যেহেতু মানকি বিচ মানকি বীচে এসে মানকি দেখবেন না সেটা কি হয় দেশি বিদেশি পর্যটকের অভাব নাই ইউরোপ আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের লোকজন এখানে এসেছে এখানে অনেক বানর আছে ওই যে দেখ দেখা তো একটু বানর ওই যে ওই যে বানর আছে এখানে অনেক বানর আছে এখানে মানকি আইল্যান্ড বলা হয় এদিকে হয় মানকি বিচ এই যে দেখুন আমরা এক সময় ছবির মধ্যে দেখতাম নৌকার মাথা অনেক উঁচু উঁচু এখান থেকে ছবি তুলে আমরা কিন্তু এটা অবশ্যই পেয়ে গেলাম দেখুন আমি একটু যাই দেখি যাইতে পারি কিনা একটু যাই আপনারা যারা আছেন এই যে একটু ছেড়ে দেখবো নৌকার এই যে ছেড়ে দেখুন ঠিক আছে অনেকেই প্রশ্ন করতে পারে এরকম উগ্র ড্রেস ছবি কেন নিলাম এখন আমার কথা হচ্ছে যেখানে গিয়েছি সেখানকার সৌন্দর্য দেখাতে হলে মানুষ হয়তো দেখাতে হবে মানুষ ছাড়া তো দেখাতে পারবো না এসেছি মানকি আইল্যান্ড দেখছি নি তো একটু ভিডিও করে রাখছি যেহেতু বারবার আসা হয় না বিশ মিনিট সময় দিয়েছে এই বিশ মিনিটে যতটুকু করা যায় এই কি অবস্থা বলেন তো কি অবস্থা

ভাল লাগে তো না দূরে ঘুরে দেখি বারবার আসা হবে না ছবি তুলি সব তো সাদা